বা ঘোরার জন্য আসলাম। তো দেখুন এই তিনশো ফিটের রাস্তা কত সুন্দর একটা রাস্তা, মানে নিচ দিয়েও, এটা হচ্ছে নিচ দিয়ে এটা গাড়ি যাইতেছে, তার পাশাপাশি উপর দিয়েও মানে উপর দিয়েও গাড়ি যায়। এটা একটা গোল চত্বর তিনশো ফিটের, মানে খুব সুন্দর সুন্দর অস্থির। সকলে কেমন আছে জানাবেন। চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছে জানাবেন। তো মূলত আমি এখানে আসলাম, মানে আমার ডিউটি চলাকালীন আমি এখানে আইছি, আমি এখানে ঘোরার জন্য আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা লাইভটা জয়েন হয়ে যান এবং দেখুন, অসাধারণ একটি জায়গা। তো আমার সঙ্গে থাকবেন, এলাকাটা দেখুন।
তো এক সময় আমি এই জায়গায় পড়েছিলাম, এক সময় এই রাস্তায় আমি কাজ করছিলাম।
কি অবস্থা ভাইয়া?
আছি, ভালো আছি। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছে জানাবেন। চলে আসলাম এখানে ঘোরার জন্য। এটা হচ্ছে তিনশো ফিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে গোল চত্বরটা। এপাশে দুই পাশে পাশে গাড়ি চলাচল করে। তো গাড়িটা যাক, আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে গোল চত্বর। এটা গাড়িটা নিচ দিয়ে দিয়ে আসে আর উপর দিয়ে চলে যায়।
ভাই ক্যামেরা ছবি তুলবেন? ক্যামেরা ছবি তুলবেন?
না ভাই, ক্যামেরা আছে আমারও, আমি নিয়ে আসিনি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল চত্বর। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছে জানাবেন। এটা হচ্ছে নীলা মার্কেট, এটা পূবাচল অঞ্চল, তিনশো ফিট, এটা পূবাচল অঞ্চল। শুধু এখানে রাস্তা রাস্তা, যে পাশে যাবেন ওই পাশে শুধু রাস্তায় দেখবেন, চারপাশে শুধু রাস্তা। এই এলাকাটা রাস্তা দিয়ে বিখ্যাত, ঠিক আছে। এখানে গাড়ি সেই স্পিডে যায়।
দেখছেন বাইক বাইক করে অনেক অনেক স্পিডে যায় এখানে। আর এটা হচ্ছে উপরের রাস্তাটা, এই উপরে উপর দিয়েও আসতেছে গাড়ি আর নিচ দিয়েও আসতেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ রাস্তা থাকলে এটাই আছে। এটা সেনাবাহিনীর অন্তর আওতায় আছে এই জায়গাটা। সকালে লাইভটা শেয়ার করে দিবেন।
ক্যামেরা দেখতে পারেন, বাইক আছে, বাইক।
না, আমার ক্যামেরা আছে। তো আসলাম এখানে ঘোরার জন্য। এর আগে তো আপনাদেরকে দেখাইছি এই রাস্তার যেহেতু আমি কাজ করছিলাম, এর আগে আপনাদের মাঝে ভিডিও পোস্ট করছিলাম। তবে এই চ্যানেলে না, আমার বড় চ্যানেলে করছিলাম। আমার বড় চ্যানেলের সমস্যার কারণে হয়তো বা চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো আবার এই চ্যানেলটা আমি চালু করতেছি, আপনারা সকলেই সাপোর্ট দিবেন। আশা করি আগামীতে আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। কত সুন্দর, মানে ইংলিশ কত সুন্দর পরিবেশ এই জায়গাটার। রাস্তাঘাট যেরকম এতটা সৌন্দর্য, মানে যে লাইটিং গুলা দিছে রাতের বেলা অনেক সৌন্দর্য দেখা যায়। আর সবার টাইম মেনটেন করে চলে। এই দেখতে পাচ্ছেন এখানে লাল বাতি জ্বলাই দিছে, এখন গাড়ি থামবে, একটা গাড়ি যাবে না আর।
আপনাদেরকে আর কি বলবো, মানে অনেক সুন্দর জায়গাটা, আপনারা ঘুরে ঘুরতে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর প্লেসটা। তো আর লাইভে থাকবো না আমি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা কমেন্ট করে জানান জায়গাটা কেমন লাগছে আপনাদেরকে। তো প্লেসটা অনেক সুন্দর, আমার জানা মতে প্লেসটা অনেক সুন্দর। তো এখানে রোদ উঠছে, আমি ভাবছিলাম ঠান্ডা থাকবে। আমি এই ধরেন কিছুক্ষণ আগেই কিন্তু বাসা থেকে আসলাম, তখন ঠান্ডাই ছিল। এই এখানে দশ পনেরো মিনিট রোদ উঠে গেল, এখন দেখতে পাচ্ছেন রোদ উঠছে। দেখতে পাচ্ছেন ওখানে ক্যামেরাম্যানেরা ছবি উঠাইতেছে। আর লাইভে না থাকি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।